গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নূতন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। নিজের আত্মসম্মান রাখা উচিত, না হলে লোকে আপনাকে সেইখানে অধিকার দেখাবে যেখানে শুধু আপনার অধিকার। যে কখনো সংকট দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসার আমার মায়া, এই সংসার আমার থেকেই উৎপন্ন হয়েছে। আমিই পালন করি, আবার আমিই ধ্বংস করি। আমি ভূত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন একজন বুদ্ধিমান মানুষ সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন তার আত্মসম্মান অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কামভাবনার ওপরে নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে। যে আপনাকে সম্মান করে, আপনিও তাকে সম্মান করুন। বড়লোকি চলন দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। পৃথিবীতে আমাদের সামনে যেই পরিস্থিতি আসুক না কেন, একটি কাজ করবেন, নিজের জীবনকে ভগবানের প্রতি উৎসর্গ করে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে ভালো এই সংসারে কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে, তার থেকে বড় ধনী ব্যক্তি এই সংসারে নেই। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়। একে নিয়তি বলে। জীবনে এমন একজন দরকার যাকে মনের অবস্থা বোঝানোর জন্য শব্দের প্রয়োজন হবে না, তাকে পরমাত্মা বলে।
শ্রীকৃষ্ণ বলেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে নিজের দেহত্যাগ করে সে আমার পরমধাম গোলকপ্রাপ্ত করে। অহংকার মানুষের বংশ, বৈভব ও প্রতিষ্ঠা তিনই চলে যায়। বিশ্বাস যদি না হয় তাহলে রাবণ, কৌরব ও কংসকে দেখো। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবথেকে বেশি অপরাধ মানুষের কথা মানুষকে দিয়েই করায়। সেই ব্যক্তির উপর কখনো বিশ্বাস করো না যে সময়ের সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয়। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না, আর তার ফল আপনি অবশ্যই পাবেন। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারের সহযোগিতায় যা সুখ বলে মনে হয় সেখানে দুঃখও মিশে থাকে, কিন্তু পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে সুখ এবং দুঃখের উপর অখণ্ড আনন্দ অনুভব করা যায়। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে জুড়ে রাখে, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়।